উত্তর 24 পরগনার বনগাঁও গাইঘাটায় ছেলে ধরা সন্দেহে গণপিটুনিতে গুরুতর আহত হয়েছেন ২ ব্যক্তি। শনিবার রাতে বনগাঁ থানার ঠাকুরপল্লী এলাকায় এক ভবঘুরেকে ইতস্তত ঘোরাঘুরি করতে দেখে সন্দেহের বশে মারধর করে এলাকার বেশ কয়েকজন ব্যক্তি। পুলিশ এসে তাকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় ৬ জনকে গ্রেফতার করেছে বনগাঁ থানার পুলিশ। এর মধ্যে দুজনকে রবিবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে গতকাল সকালে গাইঘাটা থানা বেড়ি গোপালপুর এলাকার ছেলে ধরা সন্দেহে আরেক যুবককে মারধর করে একদল এলাকাবাসী। পুলিশ তাকে উদ্ধার করে গাইঘাটা থানার সুটিয়া ফাঁড়িতে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, আহত যুবকের নাম আসলাম মণ্ডল, বাড়ি বাদুড়িয়া থানা এলাকায়।
এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। এখনো পর্যন্ত এই জেলার কোনো জায়গাতেও এমন কোনো তথ্য পুলিশ বা আমাদের হাতে আসেনি যেখান থেকে দেখা গেছে সত্যি কাউকে ছেলেধরা ধরে নিয়ে গেছে। গতকাল রাত্রে বনগাড়ি ঠাকুরপল্লী এলাকাতে কয়েকজন যুবক একজন পাগলকে ছেলেধরা সন্দেহে তাকে ভীষণভাবে চরমভাবে মারধর করেছে, যে কারণে তাকে বনগাঁ প্রশাসন অ্যারেস্ট করেছে, আজকে কোর্টে পাঠিয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু কালপাবল হোমিসাইড, অর্থাৎ তাকে মৃত্যুর জন্য মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল, এই ধারা দিয়ে তাদের কাছে অ্যারেস্ট করা হয়েছে।